তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। Old ward Gazipur civil surgeon কার্যালয় লিস্ট সহকারে। এর আগের ভিডিওতে আমি গাজীপুরে যে সিভিল সার্জন কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেই সম্পর্কে আপনাদের সাথে কথা বলেছি, রেকর্ড দিয়েছি। তো এই ভিডিওতে যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন তাদের যে ওল্ড ওয়ার্ড লিস্ট আছে সেটা দেখিয়ে দিব, আর কোন ইউনিয়নে কতজন আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন সেটা সম্পর্কে এখানের মধ্যে বর্ণনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, যারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন তারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। সেম নাম্বারে বিকাশ নগদ দুইটাই আছে, আপনি যে কোনো একটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আপনারা ফাইলগুলো পেয়ে যাবেন। যেহেতু সাজেশনটা সম্পূর্ণ পিডিএফ ফাইল, তাই টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথেই আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। একটা হলো তিরিশ টাকা, যেটা মূল টপিক লিস্ট, এগুলো হলো কি কি পড়তে হবে তার লিস্ট আকারে আছে। আর একটা হলো দুশো টাকা, যেটা প্রশ্নোত্তর সহকারে এমসিকিউ এবং লিখিত দুটাই আছে প্রশ্নোত্তর সহকারে। এটা পরবর্তী সময় তৈরি করা হয়েছে। আপনারা যদি পাঁচ ছয় মাস আগে ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা এই তিরিশ টাকা দামে সেটা সম্পর্কে আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি। এছাড়াও স্বাস্থ্য স্বাস্থ্য সহকারী পদে কিভাবে কাজ করতে হয় বা কি কি কাজ সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত বর্ণনা করে দিয়েছি, এখান থেকে আপনারা সবকিছু দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা যদি এই পুরাতন ভিডিওটা দেখে থাকেন স্বাস্থ্য সহকারী সম্পর্কে, যেটা অলরেডি ছিয়ানব্বই হাজার পার হয়ে গেছে, তো এই জিনিসটা যদি দেখে থাকেন আপনারা তাহলে এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এই এইখানে কিন্তু আমি তিরিশ টাকা দামের যে সাজেশনটা আছে সেটা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। কিন্তু এরপরে দুশো টাকা দামের একটা প্রশ্নোত্তর সহকারে আসছে, যেটা হলো প্রশ্নোত্তর সহকারে এমসিকিউ এবং লিখিত দুইটাই আছে, এইখান থেকে আপনারা সেই জিনিসটা পেয়ে যাবেন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গাজীপুর জেলাধীন পাঁচটি উপজেলা মাঠ পর্যায়ে শূন্য স্বাস্থ্য সহকারী পদে সমূহের সরাসরি নিয়োগের লক্ষ্যে ইউনিয়ন এবং পুরাতন ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য সহকারী শূন্য পদের চূড়ান্ত তথ্য সংযুক্ত তালিকা অনুযায়ী প্রকাশ করা হইল। কি কি স্বাস্থ্য সহকারী শূন্য পদের চূড়ান্ত তালিকা? নিচে আসলাম, স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা। প্রথমটা হলো জেলা, তারপর উপজেলা, এরপর পদের নাম, ইউনিয়ন, পুরাতন ওয়ার্ড নাম্বার এবং শূন্য পদের সংখ্যা। তাহলে গাজীপুর জেলা আর উপজেলা হলো সদর, অর্থাৎ গাজীপুরের সদর উপজেলা। সদর উপজেলা কি? স্বাস্থ্য সবগুলো কিন্তু স্বাস্থ্য সহকারী অবশ্যই পদ। আর আমি শুধু বলবো উপজেলার নামটা বলবো আর ইউনিয়নগুলো বলবো, পুরাতন ওয়ার্ড নাম্বার এবং শূন্য পদের তালিকা, এই জিনিসটা আপনাদেরকে পড়ে শোনাবো। তাই মনোযোগ সহকারে শুনেন, সবকিছু বুঝে নেন। বাসন অর্থাৎ সদর, গাজীপুর সদর, বাসন ইউনিয়ন, পুরাতন ওয়ার্ড নাম্বার একটা, এক নাম্বার ওয়ার্ড একটা পদ খালি। গাছা এক নাম্বার ওয়ার্ড একটা পদ খালি, গাছা দুই নাম্বার ওয়ার্ড একটা পদ খালি, গাছা তিন নাম্বার ওয়ার্ড একটা পদ খালি। দেখেন আপনারা যারা আরেকটা কথা বলে দিচ্ছি, এটাও মনোযোগ সহকারে শোনেন। যাদের লিস্ট এইখানে আছে, যে সকল ইউনিয়নের নাম এখানে আছে তারা আবেদন করতে পারবে স্বাস্থ্য সহকারী পদে, যাদের নাম নেই তারা আবেদন করতে পারবে না। এছাড়া মনে করেন আপনার বর্তমান ওয়ার্ড নাম্বার তিন অথবা আপনার বর্তমান ওয়ার্ড নাম্বার নয়, কিন্তু এইখানে দেখতেছেন যে আপনার ওয়ার্ড নাম্বার এক দিচ্ছে, তাহলে আপনি আবেদন করার সময় পুরাতন ওয়ার্ড যেটা আছে, ওল্ড ওয়ার্ড যে লিস্ট আছে ওইখানে শুধু দেখবেন এক দুই তিন, সেই জায়গায় আপনি একই দিবেন। যদি আপনার এখানে এক দুই তিন থাকে সেক্ষেত্রে আপনি এক দুই তিনের অধিভুক্ত হলে তাহলে এক নাম্বার দিবেন, চা তারপরে চার পাঁচ ছয় হলে দুই নাম্বার, তারপরে ছয় সাত আট অথবা সাত আট নয় হলে তিন নাম্বার, অর্থাৎ এক নাম্বার ওয়ার্ডের মধ্যে তিনটা, দুই নাম্বার ওয়ার্ডের মধ্যে তিনটা এবং তিন নাম্বার ওয়ার্ডের মধ্যে তিনটা, মোট নয় নাম্বার এরকম দিতে পারেন। যদি নয়ের অধিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি লাস্টের দিকে হন তাহলে তিন দিবেন, মাঝখানের দিকে হলে দুই দিবেন অথবা শুরুর দিকে হলে এক দিবেন। এছাড়া অনেক সময় কিন্তু এইখানে নিচে একেবারে নিচে যখন আমি আসবো তখন হয়তো বা নিচে অন্য কোনো হিংস থাকতে পারে, সেটা তখন দেখবেন, যদি থাকে তাহলে ওইখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, এরপরে পুবাইল এক নম্বর ওয়ার্ড একটা, পুবাইল দুই নম্বর ওয়ার্ড একটা, বাড়িয়া তিন নম্বর ওয়ার্ড একটা, কোনাবাড়ি এক নম্বর ওয়ার্ড একটা, কোনাবাড়ি তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এগুলো কিন্তু পদসংখ্যা, আর এগুলো হলো ওয়ার্ড সংখ্যা, ওয়ার্ড নাম, নাম্বার আর কি। এরপর কাশিমপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ, কাশিমপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ, কাশিমপুর তিন নম্বর ওয়ার্ড দুইটা পদ, মির্জাপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ, মির্জাপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, মোট পনেরোটা পদ। এরপর হলো কালীগঞ্জ উপজেলা, জাঙ্গালিয়া দুই নম্বর ওয়ার্ড একটা পদ, জামালপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ, জামালপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, বাহাদুর সাদি দুই নম্বর ওয়ার্ড একটা পদ, বাহাদুর সাদি তিন নম্বর ওয়ার্ড একটা পদ, কালীগঞ্জ এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর তিনটা ওয়ার্ড তিনটা পদ খালি, তুমলিয়া এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এরপর আসতেছে কাপাসিয়া উপজেলা, সিংহসী দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, রায়ের তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, টোক এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, ঘাটটিয়া তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, সনমানিয়া তিনটা ওয়ার্ড তিনটা পদ খালি, কড়িহাতা এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, তরগাঁও এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, কাপাসিয়া এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এরপর শ্রীপুর উপজেলা, শ্রীপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, শ্রীপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, তেলিহাটি এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, বর্মি তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, গোসিঙ্গা এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, প্রহ্লাদপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, কালিয়ার কৈশ ফুলবাড়িয়া এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, বোয়ালি দুই নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, মৌচাক এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, শ্রীফলতলি দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, সূত্রাপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, ঢালজোড় দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, আটবহ দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি। সব মিলিয়ে মোট পঞ্চাশটা পদ খালি। যাদের এখানের মধ্যে নাম আছে তারা আবেদন করতে পারবেন, যাদের নাম নেই তারা আবেদন করতে পারবেন না। এই জিনিসটা ভালোভাবে মনে রাখেন। এছাড়া যারা ইউনিয়নের বাহিরে, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের মধ্যে ইউনিয়নের বাহিরে সিটি কর্পোরেশন হতে পারেন কিংবা পৌরসভা হতে পারেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এই জিনিসটা ভালোভাবে শুনে থাকেন।
চাইলে আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, যদি কোনোভাবে আবেদন করতে পারেন সেটা আলাদা ব্যাপার। আর কিন্তু ওভারঅল কিন্তু যারা ইউনিয়নের বাইরে তারা আবেদন করতে পারে না। আর যারা এখনও সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন কিন্তু সাজেশন সংগ্রহ করেন নাই, তারা এই নাম্বার থেকে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।